আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। তো আজকে স্নেহা বাবা সকাল সকাল কী নিয়ে আসছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে স্নেহার বাবা যায় স্নেহার বড় আব্বার দোকান থেকে কী নিয়ে আসছে সেটাই শেয়ার করব। তো চলেন দেখে আসি। আর এই যে সকাল সকাল সে কয়েকদিন থেকে বলতিছে তাকে ঠ্যাং খেতে ইচ্ছে করছে। তো অনেকেই বলে ঠ্যাং, অনেকেই বলে নিহারি। তো যাই হোক, তো এই ঠ্যাংটা নিয়ে আসছে আর কয়েকটা শলা নিয়ে আসছে। তো এটাই আজকে রান্না করব। তো আজকাল অনেকে দেখছি যে ঢাকার মানুষদেরকেও দেখছি, অনেক জায়গার মানুষই দেখছি যে আমরা এই যে নিহারির চামড়াটা ছিলে হাড়টা নেই, আর ওনারা দেখতেছি ওনারা চামড়া পুড়ে চামড়া সহকারে খায়, আমরা এইভাবে কখনো খাই নাই। তো ওদের স্নেহা বাবা একদম ক্যাটে পরিষ্কার করে নিয়ে আসছে। আর এখানে এই যে খুরাইগুলা, যে একদম কালো যে অংশটা খুরাই, এটাও নিয়ে আসছে। এটা এখন ভালোভাবে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে এটা একটু বাড়ি দিলে এই অংশটার থেকে এটা চলে আসে। তা আসলে সত্যি কথা বলতে আমাদের এই জিনিসগুলো খেতে অনেক ভালো লাগে। এটা অনেক কষ্ট লাগে এটা কাজ করতে, কিন্তু তারপরে খেতে অনেক মজা লাগে। অনেকের কাছে আবার ভালো লাগে না। চালের আটা রুটি আর গরুর পা খেতে যে কী মজা, কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। তো এখন এটা এখন পরিষ্কার করব, রান্না করব। এই তো সব কিছু পরিষ্কার করে নিলাম, এখন রান্না শুরু করে দিব। তো এই দিয়ে প্রেশার কুকারে এখন সব কিছু ঢালে দিব, দিয়ে যে রান্না করবো। এই যে এখানে পেঁয়াজও কুচি করে নিছি, আর এখানে এই যে মশলাটাও এই যে সব কিছু এখানে রেডি করে নিছি। সব কিছু দিয়ে একটু ভালোভাবে নাড়ে দিয়ে কয়েকটা সিটি দিব, দিয়ে পরে একটু তেলে দিব, তেলে দিয়ে রান্না করব। তা আগে একটা কথা মনে পড়ে গেল, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের আম্মাকে দেখতাম যে এটা জালে জালে রান্না করতো, মানে 4-5 দিনে নিয়ে রান্না করতো, করে তারপরে খাতাম, অনেক মজা লাগতো। আর যবের থেকে শ্বশুর বাড়িতে আসছি তবে থেকে দেখি ওরা 1 ঘন্টার মধ্যে রান্না করে ফেলে খায় নিত। তা আমি আবার আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি যাই বলতাম, তো আমার বাপের বাড়ি বলে যে হ্যাঁ, তোমার শ্বশুর বাড়ির লোকজন ওইভাবেই খায়, কারণ আমার তো মাও জানে। তা আমিও এখন আমার শ্বশুর বাড়ির মতন রান্না শিখে গেছি, আমিও এখন 1 ঘন্টায় রান্না করে ফেলি, 1 ঘন্টায় রান্না করে আমিও খাই। তা আসলে এইরকম করেই আমার শ্বশুরবাড়ির লোকেরা ভুড়ি আর ঠ্যাং একদিনে রান্না মানে একদিনেই রান্না করে খেত। আর আমাদের ছোটো থেকে আমরা এরকম খাতাম না, তো প্রথমে কেমন জানি একটা লাগতো, খেতে ইচ্ছা করতো না। এখন আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে, এখন আমিও ওইভাবেই রান্না করি। তো এখন তেল দিব, তেজপাতা দিব, দিয়ে মশলা দিয়ে এখন এটা রান্না করে নিব। তো আমার মতন করে কে কে রান্না করেন অবশ্যই জানাবেন।